Jexpo বা ভোকলেটের ভিডিও অনেক সময় আমরা আপলোড করি, অনেকেই তোমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পর কি করবে না করবে বুঝতে পারো না। তো আজকে কুশল আমাদের কাছে এসেছে। কুশল, তুমি কিভাবে আমার সম্পর্কে জানলে আর কি করে একটু বলো।
আমি ইউটিউব থেকে এখানে স্যারের কাছে এসেছি। স্যারের ভিডিও আমার খুবই ভালো লাগে। স্যার বেসিক্যালি বলতে গেলে আমার ইন্সপিরেশন, মানে স্যারের থেকে অনেক কিছু শিখতে পেরেছি লাইফে কীভাবে আগে এগোতে হবে, যে কীভাবে কোনভাবে পড়লে এবার মানে কীভাবে যে পারফেক্ট লাইনটায় যাবো আমি সেটা বুঝতে পারছিলাম না, তাই স্যারের কাছে আসা।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর পারফেক্ট একটা লাইনে আজকে এসে তোমার কেমন লাগলো কুশল?
খুবই ভালো লাগলো।
আর কুশল আমাদের এখান থেকে JEXPO counselling থেকে শুরু করে সমস্ত কিছু করাচ্ছে। আমি একটা ভিডিও আজকে তৈরি করছি কুশলকে নিয়ে, আবার সেকেন্ড ভিডিও কুশলকে নিয়ে আমি দেবো যেদিন কুশলের হাতে আমি অ্যালটমেন্ট লেটারটা তুলে দেবো। আর আজকে আমি বলছি এই অন ক্যামেরাতে ওকে আমি গভর্নমেন্ট কলেজেই কাউন্সিলিং করিয়ে পাইয়ে দেখাবো এবং সেটা সেই দিন আমি ভিডিওটা দেবো। এবং কুশলের মায়ের খুব ইচ্ছা যে যেহেতু কুশল জেনারেল লাইন নিয়ে পড়াশোনা করেছে, দুটো বছর এইচএস পড়েছে, কিন্তু ও সায়েন্স নিয়ে পড়তে চেয়েছে, বাট ওর স্কুলে সেই সুবিধাটা সেই টাইমে হয়নি। কুশল, এখন তুমি কি চাইছো বলো তো? মানে জিনিসটা মেকানিক্যাল ইলেকট্রিক্যাল এটা নিয়ে পড়ে চাইছো। তো কুশল আমাকে পুরো বিষয়টি আজকে বললো। তো আমি আজকে কথা দিচ্ছি, যারাই আপনারা এই ভিডিওটি দেখছেন, আপনারা অভিভাবক বা স্টুডেন্ট, অন ক্যামেরাতে বলছি কুশল আজকে আমার এখানে এসেছে। আবার সেকেন্ড ভিডিও যেদিন আপলোড করবো সেদিন কুশল কোন কলেজে চান্স পাচ্ছে এখান থেকে কাউন্সিলিং করিয়ে ওর যে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল আর ইলেকট্রনিক্স এই তিনটে ডিপার্টমেন্ট যেহেতু এখন সব থেকে বেশি ডিমান্ড, এর মধ্যেও কলেজ চেয়েছে। আমরা যেদিন দেবো সেদিন আবার সেকেন্ড ভিডিওটি আপলোড করব। আপনাদের স্টুডেন্টরা যারা তোমরা আমার ভিডিও দেখো বা আপনারা অভিভাবকরা যারা অনেক দূর থেকে আছেন, আপনাদেরকে জানাই এখন আমরা মগরাতে একটা অফিস করেছি। আজকে কুশল কিন্তু আমার মগরার অফিসে এসছে। আপনারা মগরার অফিসের নাম্বারে কল করে আমি যেদিন এখানে থাকবো আপনারা সেদিন আসতে পারেন। আর যদি বর্ধমানের দিকে আপনাদের বাড়ি হয় আপনার ছেলের বা মেয়ের জন্য, আপনারা বর্ধমানের অফিসেও আসতে পারেন। যারা একান্তই আসতে পারছেন না তাদের জন্য আমরা কাউন্সিলিং প্রসেসটা অনলাইনে রাখছি। আপনারা অনলাইনে আমাদের সাথে কথা বলে পুরো প্রসেসটা কমপ্লিট করতে পারেন। ভালো থাকবেন সবাই। আর যে কোনো পড়াশুনো নিয়ে কোনো ডাউট থাকুক, আপনার ছেলে বা মেয়ে কোনোদিন হয়তো পড়াশুনো করে ভালো রেজাল্ট হচ্ছে না, তারপর সে কি করবে বুঝতে পারছে না, আপনারা আসুন আমার সাথে আলোচনা করুন। যদি আপনাদের এখনই একটা চাকরির প্রয়োজন হয় আমরা প্লেসমেন্ট দেবো, তারপর সে সেখান থেকে যদি পড়াশোনা করতে চায় সেই সুযোগও পাবে। যদি নর্মাল একদম ফ্রেশ ক্যান্ডিডেট কলেজ ভর্তি হতে চায় কিন্তু কি নিয়ে আর কোন কলেজে পড়বো এটা বুঝতে পারছে না, আপনারা আসুন কথা বলুন, অবশ্যই আমার তরফ থেকে গাইড করব। অন্যান্য ভিডিও তো অনেক শেয়ার করে থাকেন, এই ভিডিওটি একটু পরিচিতদের মধ্যে শেয়ার করুন, তাহলে যারা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের অনেকটা উপকার হবে। ভালো থাকবেন সবাই, thank you.